আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে, আমরা যে অনেকে আছেন বালা মুসিবতে পড়েন, মুসিবত, বিশেষ কোনো বিপদ, সে দোয়াটি আজকে আপনাদেরকে বলবো। বিপদ থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন দশ সেকেন্ডের মধ্যে। যে কোনো বিপদ, যে কোনো মুসিবত, যেটাই বলেন, সেটা থেকে আপনারা কিভাবে দশ সেকেন্ডের মধ্যে আপনারা মুক্তি পাবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই দিব তখনই যেন সবার আগে আপনার কাছে ভিডিওটা চলে যায়। তো চলুন আর সময় না ফোকাস করে আমরা ভিডিওটা ফোকাস করি। ওকে, তো আবার বলছি, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও দিলে সবার আগে আপনার কাছে এই ভিডিওটা চলে যায়। তো চলুন মূল বিষয়ে যাই। আমরা অনেক সময় অনেক ধরনের ছোট বলুন বড় বলুন অনেক রকমের বিপদে পড়ে থাকি, অনেক রকমের মুসিবতে পড়ে থাকি। সেই মুসিবত থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের একটা দোয়া আছে। সে দোয়াটি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো এই দোয়াটি পড়তে হলে প্রথমে আপনি উজু সহিত দোয়াটি পড়তে হলে প্রথমে আপনাকে উজু করে নিতে হবে। বন্ধুরা, আমাদের প্রথমে ইমান সহিত থাকতে হবে, আমাদের মনে ইমান থাকতে হবে। আমাদের মনে যদি ইমান থাকে, আমাদের মনে যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, তাহলে একশো পার্সেন্ট এই যেটা কার্যকর হবে। আমাদের মনে যদি আল্লাহর প্রতি কোনো বিশ্বাসই না থাকে, আমাদের মনে যদি কোনো ইমানই না থাকে, তাহলে আমরা যে আমলগুলো করবো সেগুলো কি আদৌ কি হবে? আমলগুলো কি আদৌ কি আমাদের কাজে আসবে? না। আমাদের মনে বিশ্বাস থাকতে হবে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে। তিনি অত্যন্ত দয়াময়, দয়ালু, অতি ক্ষমাশীল, পরম দয়ালু। হুম আমরা প্রতিনিয়ত কত গুনাই করতেছি, কত গুনাহ করতেছি, কত গুনার মধ্যে আমরা ডুবে আছি, সেটা কি আমরা জানি? না, আমরা জানি না। আমরা আমরা মানে আমরা যখন একটা আনন্দে থাকি, একটু খুশিতে থাকি, আমরা ভুলেই যাই আমাদের আল্লাহ তাআলাকে, আমরা ভুলেই যাই আল্লাহ তাআলা আমাদের জন্য কি করতেছে, কি করেছেন আমাদের জন্য, কি অশেষ নিয়ামত রেখেছেন আমাদের জন্য এই পৃথিবীতে, এই দুনিয়াতে। আমরা যে মৃত্যুবরণ করবো, আসলে কী নিয়ে মৃত্যুবরণ করব। আমাদেরকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে, তাই না? আল্লাহর প্রতি বিশ্বাস থেকে মৃত্যুবরণ করতে হবে। আমরা কি আল্লাহকে অবিশ্বাস করতে পারি? না, অবিশ্বাস করবো না। ঠিক তেমনই বন্ধুটা বন্ধুরা আমাদের এই দোয়াটি আল্লাহর উপর বিশ্বাস রেখে, বিশ্বাস স্থাপন করে আমাদের এই দোয়াটি amol করতে হবে।
দোয়াটি তো আমি বলে দিতেই পারি, তার আগে শুনুন কি করতে হবে দোয়াটি পড়ার আগে। দোয়াটি পড়ার আগে করতে হবে যেটা সেটা করতে হবে সেটা হলো আপনি প্রথমে অজু করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পর পরেই আপনি নিরিবিলি একটা জায়গায় বসবেন। বন্ধুরা, নিরিবিলি একটা জায়গায় বসার পরপরই আপনি এই দোয়াটি পড়তে পারেন। এমন হবে না যে আপনি দোয়াটি পড়তেছেন তার মধ্যে হয়তো কেউ আপনার সাথে কথা বলতে আসলো বা আপনার কোথাও কোনো কাজ পড়ে গেল, সেই কাজটা আপনাকে এখনই করতেই হবে, এখনই করতে হবে। সেই কাজটা এখন না করলে হবে না। সেই কাজটা করতে গেলে আবার করার করে শেষ করে আসলেন, শেষ করে আবার নিম্নে আবার দোয়াটি পড়তেছেন। এভাবে যদি পড়েন তাহলে কিন্তু হবে না, এভাবে একদম পড়বেন না। আপনাকে একসাথে এই কাজটা শেষ করতে হবে। যতবারই পড়বেন ততবারই আপনাকে একবারে এই দোয়াটি পড়তে পড়ে শেষ করতে হবে। হয়তো আপনার মোবাইল ফোন আসলো, মোবাইলে ফোন আসলো, আপনি কথা বলতেছেন, কথা বলার পরপরই আবার সে দোয়াটি আবার পড়া শুরু করলেন। এভাবে করলে কিন্তু হবে না। আপনার নিরিবিলি জায়গায় একসাথে বসে একেবারে আপনি এই দোয়াটি পড়বেন। পাক পবিত্র থাকবেন। ঋতুস্রাবের সময় কিন্তু এই দোয়াটি পড়লে হবে না। ছেলেরা উভয় পড়তে পারবেন, ছেলেরা মেয়েরা পড়তে পারবেন না যখন নাপাক অবস্থায় থাকবেন। ছেলেরা পড়তে পারবে যখন পাক পবিত্র থাকবে তখন, মেয়েরাও পাক পবিত্র যখন থাকবেন তখনই পড়তে পারবেন। ছেলে মেয়ে উভয় এই দোয়াটি পড়তে পারেন। যখনই আমাদের কোনো বিপদ আসে তখন আমরা অস্থির হয়ে যাই, মুসিবত আসে তখন আমরা অস্থির হয়ে যাই, কী করব কী করব কী করব। এই সময় কিন্তু আমরা দুই রাকাত নফল নামাজ পড়েও আমরা আল্লাহর কাছে দোয়া করলে পারি। এতে আল্লাহ আমাদের উপ উপকার করেন, আমাদের মুসিবত থেকে আমাদেরকে মুক্তি দেন, বিপদ থেকে আমাদেরকে মুক্তি দেন। আপনারা যখনই বিপদে পড়বেন, যখনই কোনো মুসিবত আসবে আপনাদের জীবনে, আপনাদের পরিবারের অন্য কারো ক্ষেত্রে, যার ক্ষেত্রেই হোক, আপনারা দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, আপনারা যদি দুই রাকাত নফল নামাজ পড়েন আপনারা বিপদ থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পাবেন। আমি নিজেই বলতেছি আপনাদেরকে। আপনারা চিন্তা করুন আমি কতটা গ্যারান্টি হয়ে আপনাদেরকে আমি এই কথাটা বলতেছি, কতটা গ্যারান্টি হয়ে আপনাদেরকে আমি এই কথাটা শেয়ার করতেছি। দুই রাকাত নফল নামাজ পড়ে নিলে এতে আপনারা অনেক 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 উপকার পাবেন, অনেক উপকার পাবেন। আরেকটি দোয়া হলো, যখন আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন তখন যে মুসিবত, যে বিপদ নিয়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, ওই বিপদটা উল্লেখ করে আল্লাহর কাছে অনবরত চোখের পানি পেলে আপনারা চাইতেই থাকবেন, শুধু তাই চাইতে থাকবেন, দেখবেন আল্লাহ আপনার দোয়াটি কবুল করে নেবে।
তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এখন দোয়াটি বলে দিই। দোয়াটি হলো ইয়া রাহমানু আগিসনি, ইয়া রহমানু আগিসনি, ইয়া রহমানু আগিসনি। এই দোয়াটি আমি তিনবার পড়লাম, তিনবার পাঠ করলাম। আপনারা আপনাদের বিপদে যখন পড়বেন, যখনই বিপদে পড়বেন, আপনারা যতবার মন চাইবে ততবার পড়তে পারবেন। এটা কোনো উল্লেখ নাই যে এতবার পড়তে হবে, একশো বার পড়তে হবে, এক হাজার বার পড়তে হবে, পাঁচশো বার পড়তে হবে, এটা কোনো উল্লেখ নাই। আপনি যখনই মন চাইবে তখনই আপনি এই দোয়াটি পড়তে পারবেন। তো একবার পড়লেও কাজ হবে, যদি ইমানে ভিতর থেকে বলেন, অন্তর থেকে বলেন, বিশ্বাস করে বলেন, আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি আপনি একবারও পড়েন তাহলে কিন্তু আপনার আপনি বিপদ থেকে মুক্তি পাবেন, যে কোনো মুসিবত থেকে মুক্তি পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করেন, আমাকে বিশ্বাস করে এই কাজটা করে থাকেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, আমি আবারও বলছি, এটা এক হাজার বার পড়তে হবে, পাঁচশো বার পড়তে হবে, একশো বার পড়তে, এরকম কোনো কথা নাই। আপনার যতবার ইচ্ছা হয় আপনি ততবারই কিন্তু এই দোয়াটি পড়তে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।